আসসালামু আলাইকুম। আজকে আমি অল্প করে পায়েস রান্না করব। আমি 1 কাপ কালিজিরা হাতের চাল আধা ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। আর পায়েসটা আমি রান্না করব প্রাণ মিল্ক দুধ দিয়ে। আমি 1 কাপ চালের জন্য দুটা প্যাকেট নিছি দুধের। এখন আমি পায়েসটা রান্না করব। আমি 2 প্যাকেট দুধই দিয়ে দিলাম। দুধটা এখন বলক ওঠার পরে আমি পায়েসের চালটা দেব। দুধটা আমার বলক উঠে গেছে, এই পর্যায়ে আমি চালগুলো দিয়ে দেব। আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক মুঠ কিশমিশ, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। আমার পায়েসের চালগুলো 3 ভাগের 2 ভাগ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই কাপ দিয়ে 1 কাপ চাল দিছিলাম। এখন আমি 3 কাপ চিনি দিয়ে দিব। 1 কাপ দিলাম, আরেক কাপ দিয়ে দিলাম। সরি, আপনাদেরকে বলছিলাম আমি 3 কাপ চিনি দিব, আমার মনেই ছিল না আমি এখানে খেজুরের লোচাও দিব শেষ পর্যায়ে। তাহলে আমি 2 কাপে চিনি দিলাম, আর বাকিটা 1 কাপ চিনি খেজুরের লোচাতে কাভার করব। পায়েসটাতে আমি টেস্ট করে দেখছি আমার চিনিটা হয়ে গেছে, কিন্তু আমি তার জন্যই বেশি 1 কাপ লোচা দিয়ে দিচ্ছি। 1 কাপ পুরোপুরি দিই নাই, কেননা পায়েসটা আমার চিনিতেই মিষ্টি হয়ে গেছে।
খেজুরের লুচা দেওয়ার পরে আমার পায়েসের কালারটা এত সুন্দর এসেছে। আমার লাইটটা লাল, তার জন্য স্পষ্ট দেখা যাচ্ছে না। আর সুন্দর একটা ফ্লেভার খেজুরের লুচার। সত্যি কথা বলতে চালটাও হাতের আর লুচাটাও অর্ডারই দেওয়া, লুচাটাও ভালো, তার জন্যই পায়েসটা সুন্দর একটা ফ্লেভার শোনা যাচ্ছে। পায়েসটা আমার হয়ে গেছে। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।